গুড আফটারনুন গাইস এখানে রন পিঠি আর ওর ফ্যামিলি নিয়ে যা ঝামেলা হয়েছে এইখানে আমি কাউকে দোষারোধ করবো না কে দোষী কে নির্দোষ সেটা নিয়ে এখন এই ঝামেলাটা যা হয়েছে এখন এইখানে রনে এক একরকম বলছে রন একরকম বলছে এইখানে কে দোষ করেছে কে নির্দোষ করেছে সেটা দেখো এখন এখানে ভিডিওতে সোশ্যাল মিডিয়াতে যেটা বোঝা যাচ্ছে এখানে ওর দিদিরই দোষ বেশি এখন কেননা এখন রন একরকম বলছে ওর দিদি একরকম বলছে তো বাকিটা রনের কাছ থেকে তোমরা শুনে নাও কি হয় আর ও কি বলে তোমরাই বিচার করো কমেন্ট করে জানাও তুমি তো জেল খাটা বাজার একটা চিজ জেল খাটা বলে তোর কি করব তোর দিদির সঙ্গে যদি না না বটি দাদি আমি কবজি বেরিয়েছি হ্যাঁ তুই কোপাইছো আমি কোপাইছি বের হইছি মানে আমি কোন জেল খাটাবো তুমি আমি জেল খাটাবো তুই যদি নিজের নিজের ভাই বোন যদি নিজের ভাইবোন যদি বইসা কাজ করলে বইসা যদি তুই না করতে পারো তুই আই একটা অন্য বউরে ওই কনিকা কি হবে এনে আজ তুই বাড়ি আইছিস পাঁচ মাস পর ও না আমি কি বডিটা নি আমি দিদিরে কোপাইতে গেছিলাম দিদিরে কোপাইতে দিদি বটিটা আনছে সেই বটি নিয়ে কি করতে বটিটা কি করতে আনছে

যে কেউ বলবে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গিয়েছি হ্যাঁ এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মায়ে দিচ্ছিল যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মায়ে তোমরা ভাবো যদি নিজের মেয়ে কোপাতে এসেছিল। সেই কেসটা ঘুরিয়ে যদি বলে আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায় আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো সে তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করব। কিন্তু এরকমভাবে অন্তত আমায় ফাঁসিও না এবার যে রেকর্ডিংটা শোনাবো সেখানে আমার মাই পুরো সত্যিটা বলবে যে কে কার গায়ে হাত তুলেছিল কি না কারণ আমার দিদির ভিডিওতে এসে আমি জানি আবার মিথ্যে বলা শুরু করবে দিদিকে বাঁচাতে গিয়েছে আমায় কত রকমের ভাবে কত দিক দিয়ে ছোট করবে কত নিচে নামাবে তা আমি এখন কল্পনাও করতে পারি না তোমরা আর একটা রেকর্ডিং শোনো আর ও আমি যেটা দেখেছি ও রম টাইপের ছেলে না হ্যাঁ একটু হট টেম্পার বা ডেরম দানে মারধর করতে পারবে বলে এরমটা আমার মনে হয় লাগতে পারে আমি তো আসলে ধর অনেক দিন ধরেই মিশছি সেই দিকতে কেমন মনে হয় না এই ছেলেটা করতে পারে বা কিছু যাই না পুরোটা তো আমাদের ফ্যামিলি ব্যাপার কি হয়েছে আমাকে যেটা কালকে রেকর্ডিং শোনালো তার সেকেন্ডটা দেখলাম তুমি ওর কাছে ভিডিও করা আছে সেই দিকে তোরে দেখাইছে

ভুল করি হয়ে যেত হয়তো তাহলে কি রন কি ধারে ছিল নাকি রনের গলাতে পড়বে আম পড়লো আমার গলায় পড় কোথায় ছিল হ্যালো হ্যালো

সে ফোনটাও আমি কিনে দিয়েছি হ্যাঁ ও তো আমাকে সবই কিনে দিয়েছে ফোন কিনে দিয়েছে মানে ও তো আমাকে চালায় হ্যাঁ কি

তো তোমরা নিজেরাই শুনতে পেলে যে চর্তাপ্যটা দিদি আমায় প্রথম শুরু করে তো আমার অপরাধ কি আমার অপরাধ এটাই ছিল যে আমার ভাগনার জন্মদিনে আমার ভাগনা মামা বাড়ি গেছিলো মানে আমার বাড়িতে ও গেছিলো আর আমার ভাগনা যে আমার বাড়িতে আছে আর ওর জন্মদিন বলেই আমি আমার বাড়িতে গেছি আর সেই আমার বাড়িতে যাওয়াটা যে এত বড় অপরাধ আমি নিজেও ভাবতে পারিনি আমার নিজের হাতে বানানো বাড়ি যেইখানে যাওয়াটা আমার অপরাধ আমি এইগুলো আমায় ডিরেক্টলি বললেই হয় এই এই সব এত কিছু করার কোনো দরকারই পড়ে না আমার যথেষ্ট ক্ষমতা আছে আমি নিজে তিন মাস ধরে ভাড়া থাকছি নিজে রান্না করি নিজে খাই নিজে প্যান্ট নিজে কাচি তারপরেও আমি বাড়িতে কন্টিনিউ আমার ফ্যামিলিকে টাকা পাঠাই কিন্তু তারপরেও যদি আমি বাড়িতে যাই সেটা আমার অপরাধ আমার দিদি আমাকে কোপাতে এসেছে সেটা ঘুরিয়ে বাবা মা কি বলছে আমি কব্জি পালিয়ে গেছি আমি জানি না সামনের দিনগুলোে আমায় আর কত ধরনের মিথ্যে ব্লেম দিয়ে ফাঁসানো হবে আর কি করা হবে আর আমিও জানি না যে আমি কি ভুলভাল ডিসিশন কি নেব কারণ অলরেডি দিদি কান্না করে করে ভিডিও পোস্ট করছে কিন্তু এটা তোমরা জানো না যে দিদি অলরেডি আমার নামে কেস করে এসেছে সেখানে আমার মা সাক্ষী দিচ্ছে মানে ভাবতে পারছো যে আমার দিদি আমার এত ভালো চায় এত কিছু করার পরেও আমার দিদি কেস করা হয়ে গেছে হ্যাঁ আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে সেটাই মা সাপোর্ট করেছে আর এইগুলো আমার যাইব যে ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়েছে তার কত লাইনগার্ড জানা আছে তোমরা আশা করি জানো তো তার কথায় সব কিছু চলছে তার কি নজরে পড়েছে ভগবান জানে ওই বাড়ি দিয়ে আমায় তাড়িয়ে সে কি পাবে সেই জানে আমি এইগুলোর ব্যাপারে ভাবি না আর ভাববো না যেইটুখানি তোমাদের জানানোর দরকার ছিল আমি জানালাম আর তোমরা সত্যিটা অলরেডি বুঝেই গেছো তোমাদের আলাদা করে আর কোনো কিছু বোঝানোর দরকার হবে না আমি আস্তে আস্তে ঠিক হলে নিজের নর্মাল লাইফে ভিডিও বানাবো এমনি তোমরা ভাবো যে আমি নাটক করি বা কিছু ভাই আমার যদি ভিউজ কামানোর ইচ্ছে থাকতো আমরা ওই টাইমে কন্টিনিউ ভিডিও পর ভিডিও পোস্ট করতে থাকতাম কিন্তু নাই আমার সোশ্যাল মিডিয়া জায়গাটা খুব ভয় করে কিন্তু সেই জায়গাটাই আমি আমার শান্তি খুঁজে পেলাম আমি সব কিছু শেয়ার করলাম লোকে জানতে পারবে যে এই ছেলটার সাথে এত খারাপ ঘটেছে যোগ্রামের হাফ লোক এটাই জানতো যে আমি ওখান দিয়ে কোপ দিয়ে পালিয়ে গেছি তাদের বলছি যে এই ভুলভাল কথাগুলো তোমাদের সামনে ক্লিয়ার হয়ে গেল। যে আমি কোপ দিয়ে পালিয়ে যাইনি ওটা আমার দিদি এক বটি নিয়ে আমায় কোপাতে এসেছিল জানি না আমায় মেরে ও কী পাবে